স্বয়ং আল্লাহকে সাক্ষী রেখে এক হাজার দিনার ঋণ নিয়েছিল বনি ইসরায়েলের এক ব্যক্তি। পরে আল্লাহ নিজেই সেই ঋণ শোধ করার ব্যবস্থা করেছেন, কারণ কোনো বাহন না পাওয়ায় নির্ধারিত সময়ের মধ্যে তিনি ঋণদাতার কাছে এসে পৌঁছাতে পারেননি। বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। বনি ইসরায়েলের এক ব্যক্তি এক লোকের কাছ থেকে এক হাজার দিনার ঋণ চাইলে ঋণদাতা বলল, কয়েকজন সাক্ষী আনো, আমি তাদের সাক্ষী রাখব। সে বলল, সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। তখন ঋণদাতা বলল, তাহলে একজন জামিনদার উপস্থিত করো। সে বলল, জামিনদার হিসেবে আল্লাহই যথেষ্ট। ঋণদাতা বলল, তুমি সত্যি বলেছ। এরপর তাকে এক হাজার দিনার দিয়ে দিল। তারপর ঋণ গ্রহীতা একদিন সমুদ্রে সফর করল। সে তার কাজ শেষ করে এসে যানবাহন খুঁজতে লাগলো যাতে নির্ধারিত সময়ের মধ্যে ঋণদাতার কাছে এসে পৌঁছাতে পারে, কিন্তু সে কোনো যানবাহন পেল না। তখন সে এক টুকরো কাঠ নিয়ে তা ছিদ্র করে ঋণদাতার নামে একটি চিঠি এবং এক হাজার দিনার তার মধ্যে রেখে ছিদ্র বন্ধ করে সমুদ্রের তীরে এসে বলল, হে আল্লাহ, আমি অমুকের কাছে ঋণ নেওয়ার সময় বলেছিলাম সাক্ষী এবং জামিনদার হিসেবে আপনি যথেষ্ট, এতে সে রাজি হয়। আমি তার ঋণ যথাসময়ে পরিশোধ করার উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু পাইনি। তাই আমি আপনার কাছে সোপর্দ করলাম। এই বলে সে কাঠের টুকরোটি সমুদ্রে ছুঁড়ে মারল। এদিকে ঋণ গ্রহীতা নৌযানে করে তার মালামাল নিয়ে ফিরে আসে কিনা সে আশায় ঋণদাতা সমুদ্র তীরে গেল। সেখানে তার চোখ কাঠের একটি টুকরোর ওপর পড়ল, যার ভেতরে ছিল দিনার। আর সে কাঠের টুকরাটি তার পরিবারের জ্বালানি হিসেবে বাড়ি নিয়ে গেল। কাঠটি চেরার পর সে দিনার আর একটি চিঠি পেয়ে গেল। কিছুদিন পর ঋণ গ্রহীতা এক হাজার দিনার নিয়ে এসে হাজির হয়ে বলল, আল্লাহর কসম, আমি আমার দিনার যথাসময়ে পৌঁছে দেওয়ার জন্য যানবাহন খুঁজছিলাম, কিন্তু আমি এই যে এখন নৌযানে করে এলাম তার আগে আর কোনো নৌযান পাইনি। ঋণদাতা বলল, তুমি কি আমার কাছে কিছু পাঠিয়েছিলে? ঋণ গ্রহীতা বলল, আমি তো তোমাকে বললাম ঈদের আগে আর কোনো নৌযান পাইনি। সে বলল, তুমি কাঠের টুকরার ভেতরে যা পাঠিয়েছিলে তা আল্লাহ তোমার পক্ষ থেকে আমাকে শোধ করেছেন।